ধন্যবাদ দাদাকে। এই উল্লাবাড়ি সাইতানবাড়ি আজকে এই পদাবলী কীর্তনে যারা উপস্থিত হয়েছেন সবাই আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন এই ধর্মীয় অনুষ্ঠান একটি একটি ভালো অনুষ্ঠান। আপনারা এই পদাবলী কীর্তন পাশাপাশি আপনারা জানেন আমি আমিনুর হাওলাদার বিগত দিনে চেয়ারম্যানের নির্বাচন করেছিলাম, আপনাদের দ্বারে দ্বারে গিয়েছিলাম, আপনারা আমাকে ভোট দিয়েছেন। আমার ওখানে ওয়াদা ছিল আপনাদের পাশে আমি থাকব। আমি সেখান থেকে এই পর্যন্ত আপনাদের পাশে আমি থেকেছি, যেখানে আমাকে ডেকেছেন সেখানে গিয়েছি, আপনাদের পাশে রয়েছি, সুখে দুঃখে আপনাদের পাশে রয়েছি। আপনারা জানেন এই আগামী বারো তারিখ, ফেব্রুয়ারির বারো তারিখ আমাদের একটি জাতীয় নির্বাচন। এই নির্বাচনে আমাদের বোঝার অনেক কিছু আছে, করারও অনেক কিছু আছে। কারণ আপনারা যদি আবেগ দিয়ে ভুল করে ফেলেন তাহলে আমাদের কিন্তু পস্তাইতে হবে। আমি এই বিষয়ে আপনাদের কিছু কথা বলবো। এর পাশাপাশি আমি পরিচয় করে দিতে চাই, এখানে আমার দুটি সন্তান উপস্থিত হয়েছেন। এই যে আমার বড় সন্তান আবেদ হাওলাদার, তিনি অনার্স কমপ্লিট করে মাস্টার্স করতেছেন এবং তিনি একটি ডিপুর মালিক, ফিড কোম্পানির নতুন ফিলন ফিডের ডিপুর মালিক ট্যাকেরহাট কেন্দ্রিক, সেখানে ফিলন ফিড ডিপু পরিচালনা করে এবং পাশাপাশি আপনাদেরও সেবা করবে। সে চাকরি করবে না, সে বিদেশ যাবে না, আপনাদের খালি ইউনিয়নবাসীর সেবায় সে নিয়োজিত থাকবে। এর পাশাপাশি আমার মেজ সন্তান রিফাত হাওলাদার, এই রিফাত হাওলাদার সে অনার্স থার্ড ইয়ারে, সে ভালো একজন স্টুডেন্ট, মেট্রিক হয়েছে golden A plus, IO golden A plus. তিনিও বিদেশ যাবে না এবং এই খালিয়াবাসীর সেবা করবে, পাশাপাশি সে ব্যবসা করবে, খালিয়াবাসীর সেবা করবে। আমার যে ব্যবসা আছে সেই ব্যবসা এরা দুই ভাই দেখাশোনা করবে। আর আমার একটা ছোট সন্তান আছে, তাকে আমি ধর্মীয় কাজে দিয়েছি এবং ধর্মীয়ভাবে সে লেখাপড়ি করবে।
এই হলো আমার ফ্যামিলির পরিচয়। আর আমি আগামীতেও আপনার এই চেয়ারম্যানই নির্বাচন করব, আপনাদের সেবায় নিয়োজিত থাকব। আর আমি সংক্ষেপে একটু সময় নেব, আমি নির্বাচন ব্যাপারে আপনাদেরকে কিছু কথা বলবো। আপনারা জানেন বারো তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে ভুল করা যাবে না, ভুল করলে ভবিষ্যতে আমাদের পস্তাইতে হবে। আপনারা জানেন এই উল্লাবাড়িবাসী, সাইতানবাড়িবাসী টেকেরহাটে নির্ভরশীল। আপনারা যারা মা বোনরা আছেন, আপনাদের স্বামী, ছেলে, সন্তান তারা কিন্তু টেকেরহাটমুখী, টেকেরহাটে ব্যবসা বাণিজ্য করে, টেকেরহাটমুখী। তাদের নিরাপত্তা আমরা দেব। আমরা বছরের পর বছর আপনাদের নিরাপত্তা দেব, আপনাদের পাশে থাকব। আপনাদের প্রতি কেউ অন্যায় করতে পারবে না, অন্যায় করলে সেখানে ঢাল হিসাবে আমরা দাঁড়িয়ে থাকব। কিন্তু আমরা কিন্তু একটা ভোটের জন্য আপনাদের কাছে আসি। কি কারণে? এই ভোটটা যদি আমাদের কথায় আপনারা দেন, সঠিক জায়গায় ভোট দেন, আমরা আপনাদের পাশে আপনাদেরকে সেবা করতে পারবো। এই ব্যাপারে আমি আপনাদেরকে কিছু কথা বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে, যারা পিতৃ সমতুল্য আছেন, মাতৃ সমতুল্য আছেন এবং আমার বোনেরা যারা আছেন শুনবেন। আমি বলতে চাই, পাঁচই আগস্ট পর থেকে এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বিতাড়িত হয়ে গেছে। এই মাদারীপুরে পঁচানব্বই পার্সেন্ট আওয়ামী লীগ ছিল, আপনারা এটা মিথ্যা কথা নয়। কিন্তু এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রতীক নাই, আওয়ামী লীগ নাই। তখন আমরা জনগণ কি বাংলাদেশ থেকে চলে যাব? না, আমাদের অধিকার আমাদের কাছে ফিরে আনবো। আমাদের অধিকার এখন আওয়ামী লীগ যেহেতু নাই, নৌকা নাই, আমাদের এক জায়গা ভোট তো দিতে হবে, দেওয়া লাগবে না? আমাদের নিরাপত্তা তো হতে হবে। আমাদের মা বোন যারা আছেন, বাবারা যারা আছেন, তাদের নিরাপত্তার জন্য আমরা আপনাদের পাশে থাকব। যারা আপনাদের উপর অন্যায় করতে আসবে, জুলুম করতে আসবে, আমরা সেখানে সাথে সাথে প্রতিবাদ হবে। এই খালিয়া ইউনিয়নে কোনো জুলুমবাজ, কোনো অন্যায়কারীর ঠাঁই এই খালিয়া ইউনিয়নে হবে না। আমি আমিনুর হাওলাদার বলে গেলাম, এই জুলুমবাজদের এই খালিয়া ইউনিয়নে ঠাঁই হবে না। আপনাদের পাশে আমরা থাকবো, সর্বক্ষণিক থাকবো, দলমত নির্বিশেষে থাকবো। আমি বলতে চাই, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা, আমরা মা বোনদের কাছে আমি প্রশ্ন করতে চাই, যদি একটা রিক্সাওয়ালাকে যদি বিমান চালাইতে দেওয়া হয়, সেই রিক্সাওয়ালা কি বিমান চালাইতে পারবে? না, সে পারবে না। বিমান চালাইতে হলে পাইলট লাগবে, পাইলটই বিমান চালাইতে পারবে। তাই আমি সংক্ষেপে বলতে চাই, বুঝে নেবেন যে আপনার সাতজন ক্যান্ডিডেট এই মাদারীপুর দুই আসনে, দুইশো উনিশ নম্বর আসন এটা, সাতজন ক্যান্ডিডেট এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেছে। রাজনীতিবিদ হিসেবে রাজনীতিবিদ হিসেবে ভালো লোক হিসাবে আমাদের জাহানদার মামা যে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতেছে, সে একজন রাজনীতিবিদ এবং ভালো লোক, তাকে আপনারা ভোট দেবেন। আমার কথা আপনারা পর্যবেক্ষণ করবেন। তারে ভোট দিলে কি হবে? আমাদের হাত শক্তিশালী হবে। আমাদের হাত শক্তিশালী হলে কি হবে? আমরা আপনাদের উপকার করতে পারবো, আপনাদের পাশে দাঁড়াতে পারবো। যদি এই খালি ইউনিয়ন থেকে কোনো ভুল হয়, তখন কিন্তু আমাদের সেখানে জবাবদিহিতা করতে হবে। তাই আবেগ দিয়ে কেউ ভোট দেবেন না, বিবেক দিয়ে ভোট দেবেন। কারণ আবেগ দিয়ে যদি এখন আপনি ভোট দেন, তখন কিন্তু আপনার পস্তলাতে হবে, আপনার ছেলে সন্তানদের পস্তলাতে হবে। কারণ তখন আমরা হেনস্থা হব। আমরা হেনস্থা হলে আপনারা অটোমেটিক হেনস্থা হবেন। আমরা সে যদি বিএনপি যদি সংসদে যেতে পারে, সে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, হাওলাদারের পরিবারের হাতকে শক্তিশালী করবে, হাওলাদার পরিবার আপনাদেরকে সুন্দরভাবে নিরাপত্তা দেবে। আমি আমিনুর হাওলাদার কথা দিলাম, আপনাদের পাশে সর্বক্ষণিক আমি থাকবো। আপনাদের ছেলে সন্তান, আপনাদের স্বামী, সবার পাশে আমি থাকবো। আরেকটি ব্যাপার আমি বলতে চাই সংক্ষেপে, এটাও কিন্তু ধর্মের কাজের ভিতর পড়ে। এই রাষ্ট্রীয় এই যে যে রাষ্ট্রীয় যে সঠিক কাজ, এটাও কিন্তু ধর্মীয় ইসে আওতাভুক্ত। আর একটা ভোট এসেছে, আপনারা জানেন, হা এবং না ভোট। এটা আপনারা শুনেছেন না, হা না ভোটের কথা? এটা কি আপনারা মাথা দিয়ে বুঝেছেন যে হা না ভোটটা কি? এটা বোঝেন নাই। আমি এই মা বোনদেরকে আমি একটু সংক্ষেপে বুঝাতে চাই। যদি আপনি হা ভোটে ভোট দেন, তখন কি হবে? বাহাত্তরের যে আওয়ামী লীগের সংবিধান, বাহাত্তর একাত্তরের যে আমাদের মুক্তিযোদ্ধা, সেটাকে ভুল প্রমাণ করা হবে। বাপ ছাড়া কি সন্তান আসে? আসে না। এই বাংলাদেশ জন্ম নিয়েছে একাত্তরে, সেই একাত্তর যদি আমি অস্বীকার করি, তো এই বাংলাদেশকে আমার অস্বীকার করা হবে। তাই মা বোনদেরকে বলি, এলাকাবাসীদেরকে বলি, আপনারা না ভোটে ভোট দেবেন। না ভোটে ভোট দিলে আমরা একাত্তর পাবো, বাহাত্তরের সংবিধান পাবো। যদি আপনারা হা ভোটে ভোট দেন, তখন কি হবে? আপনি যদি হা ভোটে ভোট দেন, একাত্তর আপনাকে আউট করে দেবে, আওয়ামী লীগ পতন হয়ে যাবে, আওয়ামী লীগের কোনো সংবিধান বাহাত্তরে থাকবে না। তাই আমরা একাত্তরকে আমরা হারাতে চাই না। একাত্তরে যারা যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে, অনেক মা বোন সঙ্গম হারিয়েছে, অনেক বাবা তার জীবন দিয়েছে, তাদেরকে আমরা অস্বীকার করে চব্বিশকে আমরা কখনোই মেনে নিতে পারবো না। হ্যাঁ, চব্বিশ একটা আন্দোলন হয়েছে, এই আন্দোলনকে আমরা স্বীকৃতি দেব, কিন্তু একাত্তরকে আমরা অস্বীকার করবো না কেউ। যদি অস্বীকার করেন তখন কিন্তু আমাদের ভুল পথে অটোমেটিক পরিচালিত হবে। তাই মা বোনরা যারা আছেন, যারা বাবারা আছেন, প্রত্যেকেই না ভোট দেবেন। ওখানে দুইটা ব্যালট হবে, একটা ব্যালট প্রার্থীর আর একটা ব্যালট হবে না হওয়া ভোট। তখন না হওয়া ভোটে আমাদের না ভোট দিতে হবে। না ভোট যদি জয়যুক্ত হয়, একাত্তর আমাদের বহাল থাকবে। এ ব্যাপারে আপনারা নিজের আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে বিবেচনা করবেন। আর একটা ব্যাপার বলে একটু একটু সময় নিলাম, যে বারো তারিখে আপনাদের পুরুষ ভোটারের চেয়ে মা বোনদের ভোটার ভোট বেশি, এটা অনেকে হয়তো স্বীকার করে না। আপনারা মা বোনদের কিন্তু ভোট বেশি। প্রত্যেক মা বোন সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত ভোট হবে। আপনারা প্রত্যেকেই ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দেবেন, ধানের শীষে ভোট দেবেন, পাশাপাশি না ভোট দেবেন। কারণ আপনার একটা না ভোট অনেক গুরুত্ব বহন করে, অনেক গুরুত্ব বহন করে। আপনারা হয়তো ভাবতে পারেন যে না ভোট দিতে যাবো না, আওয়ামী লীগ নাই, নৌকা নাই, ভোট দিতে যাবো না। না, এটা কখনই করা যাবে না। কারণ আপনি যদি ভোট কেন্দ্রে না যান, নির্বাচন হয়ে যাবে। আপনার জন্য আমার জন্য নির্বাচন ঠিকই থাকবে না। আপনাদেরকে ভোট কেন্দ্রে যেতে হবে, সঠিক জায়গায় ভোট দিতে হবে। তাই মা বোনদেরকে আমি বলি, আপনারা বারো তারিখে সারাদিন ভোট কেন্দ্রে যাবেন, সুন্দরভাবে এখানে ধানের শীষে ভোট দেবেন এবং না ভোট দেবেন। এটা আমাদের কাছে দাবি। আমার তরফ থেকে এই খালি ইউনিয়নের প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা জায়গায় যারা মা বোন অসুস্থ আছে দিয়ে আছেন, তারা আপনারা ভোট কেন্দ্রে যেতে পারবেন না, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আমার এই দুই ছেলের মাধ্যমে এবং আমার টিমের মাধ্যমে খালি ইউনিয়নের প্রত্যেকটা সেন্টারে যত ভ্যান গাড়ি লাগে, যত যা কিছু লাগে, আমি আপনাদের ভাই হিসাবে, কারণ সন্তান সমতুল্য হিসাবে আমি আপনাদেরকে এই সহযোগিতা করব। কোনো দলের জন্য না। আপনি ভোট আপনি যাকে খুশি তাকে দিতে পারেন, এটা নিয়ে আমার কোনো কনফিউজ নাই। কিন্তু আমার প্রার্থীর ব্যাপারে আপনাকে আমি বলে গেলাম, আপনারা বিবেক দিয়ে ভাববেন যে আমিনুর হাওলাদার দুটি কথা বলে গেছে, এটা সঠিক কিনা। যদি সঠিক হয়, আমার প্রার্থী আমার মামা জাহানদার আলী মিয়া জানি ধানের শীষ প্রতীকে ভোট পায়। জাহানদার আলী মিয়া যদি ধানের শীষ প্রতীকে ভোট পায়, ভোটটা ভাববেন আমি পাবো। আমার মামা যদি শক্তিশালী হয়, আমি শক্তিশালী হব, আপনাদের পাশে থাকবো। এই বলে এই কীর্তনের সার্বিক মঙ্গল কামনা করে আমি আজকে এই বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং এই কীর্তনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং মামার পক্ষ থেকে আমি দশ হাজার টাকা এই কীর্তনকে সহযোগিতা করলাম। সবাইকে ধন্যবাদ।
জয় জয় রাধা কৃষ্ণ পতি পরমানন্দে হরিধ্বনি বলম। উপস্থিত ভক্তবৃন্দ, দুই একটা কথা না বললেই নয়। অনেক জ্ঞানী গুণী ছাতিয়ান বাড়ির আছেন, এই গান ইলেকশনের পরে দিলেন না কেন? আর পরের বার খালি ভোট, তাই তো আপনি বললেন না কেন দেশের পরে দেবো? উপস্থিত হরিভক্তগণ, যা হয়েছে হয়েছে, এখন ভালো দল আইছে, মনোযোগ করে গান শোনেন। এরপরে ইলেকশনের পরে গান হইতেছে সাইতান বাড়ি, আপনারা শুনবেন, এইরকম কোনো টাহার খেলা হবে না। উপস্থিত হরিভক্তগণ, রাধা কৃষ্ণ পতি পরমানন্দে হরিধ্বনি বলব।